আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রাণপ্রিয় ভাই ও আপুরা, সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আসলে আলহামদুলিল্লাহ এখন বাংলাদেশে আসার পরে অনেকটাই ভালো আছি। যেহেতু বাংলাদেশে মনে করেন যে অনেক সমস্যা চলে গেল, যার কারণে আমার অনলাইন বা প্রবাসী ভাই ও বোনদের খবর জানতে পারি নাই বা আমার খবরও দিতে পারি নাই। এখন ইনশাআল্লাহ নেট আসছে, তো আশা করি আর এর দ্বিতীয়ত যেন আর কোনো নেটের সমস্যা আমাদের না হয়, আমরা যেন ভালো মতো থাকতে পারি, বাংলাদেশে চলতে পারি। আর আমার বাংলাদেশ তো মনে করেন আবেগের দেশ, আইয়ে প্রতিবাদের দেশ। সবাই প্রতিবাদ করতে জানি, যে যেমনে পারি, যে যেভাবে পারি ওইভাবে প্রতিবাদ করি। তাই এখন আর মনে করেন যে কি বলবো, বাংলাদেশে অনেক ভালো আছি। তো যাই হোক, এগুলা কিন্তু আমি প্রবাসে থাইকে যাই কিছু করছি আলহামদুলিল্লাহ, এগুলো করে নিয়ে আসছি। আর বিশেষ করে আপনারা যারা বলতেছেন, বলছিলেন প্রবাসে থাকতে অনেক কথাই বলছেন, অনেক কথাই শুনছি এলাকার বা প্রতিবেশীর, তারপরে অনলাইনের ভাইয়েরা, আপুদের সাথে ভাইয়েরা অনেক কথাবার্তাই বলছেন। তো আজকে আলহামদুলিল্লাহ আমি যদি প্রবাসে না যাইতাম, পরিশ্রম না করতাম, আমি কিন্তু খুবই কম বয়সে প্রবাসে গেছিলাম, উনিশ উনিশ মেবি বিশের কাছে, উনিশ শেষের দিকে বিশের শুরুতে গেছিলাম প্রবাসে। তো ছোটো বয়সে প্রবাসে অনেক কঠোর পরিশ্রম করছি, বাবা মার পাশে দাঁড়াইছি। তারপরে মনে করেন যে কি বলবো, মাঝখানে আমার একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল, ওখানে অনেক টাকা পয়সা নষ্ট হয়েছে। তারপরেও সবার সাথে মোকাবেলা করার পরে আলহামদুলিল্লাহ নিজের একটু স্থিতি করছি, একটু জায়গা জমি কিনা এগুলো করছি। তো এর মাঝে তো আপনাদের অনেক গাল মন্দ শোনা লাগছে, অনেক কিছু বলছেন, কপিলে করে, কপিলের পোলাই করে, মেয়ের জামাই করে, নানান কিছু বলছেন। তো আলহামদুলিল্লাহ বাংলাদেশে এক মাস ধরে চলে আইছি, আমার আর এইসব কথা কারো থেকে শোনা লাগে না। এখন আপনারা দাবি ধরছেন এইসব বাদ দিয়ে সংসার করি, মানে ইউটিউবে ভিডিও ছাড়া, ফেসবুকে ভিডিও ছাড়া বাদ দেওয়া সংসার করি। সংসার বাই আমার পক্ষে সম্ভব হবে কি না জানি না, তবে আমার ভিতরে একটা ভয়ের আতঙ্ক আছে যে বাংলাদেশের মানুষ আর মানুষ নাই, বিশেষ করে পুরুষ মানুষগুলো বেশি সিটার বাপটার এগুলার টাকা আত্মসাৎ, টাকা থাকলে মনে করেন যে আপনার দাম আছে, টাকা না থাকলে দাম নাই। তো যে সকল আমার ভাইয়েরা বলতেছেন যে সংসার করো সংসার করো, আসলে একটা কথা কি ভাই, মনে করেন যে সংসারটা মুখ দিয়ে কইলেই হয় না। আর সংসার করার জন্য আমি অনেক চেষ্টা করছি, অনেক কাঁদছি, অনেক কিছু করছি, নিজের গায়ে অনেক আঘাত করছি, অনেক টাকা পয়সা ভাঙছি। আমার এলাকাবাসী সবাই জানে এবং অনলাইনে অনেকেই জানে, অনেক মানুষই জানে অনলাইনের ভিতরে যে আমার সংসার আছে বা স্বামী আছে। কিন্তু সে সংসারটা আমার মনে করেন যে টাকা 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 করে মনে করেন আজকে সংসারটা গেছে। তো অতিরিক্ত লোভ, কথায় আছে না, অতি লোভে তাঁতি নষ্ট, যাদের ভিতরে লোভ আছে ওই সব পুরুষটা যেন আমার মতো কোনো নারীর জীবন নিয়ে না খেলা করে, কোনো নারীর মন নিয়ে না খেলা করে, কোনো নারীকে হেনস্থায় না করায়, কোনো নারীর টাকা পয়সা না নষ্ট করে।
তা আমি একটা কথা বলি যে আমার থেকে আমার স্বামীকে নেওয়া যে নারী নিছে, ভালোবাসা দিয়ে নেক, টাকার লোভ দিয়ে নেক, কিন্তু তার সাথে আমি কম ভালোবাসছিলাম না। বাংলাদেশের নারীরা কিন্তু স্বামীকে অনেক ভালোবাসে, যে ভালোবাসা প্রবাসী নারীরা পায় না, বাহিরের কান্ট্রির নারীরা পায় না স্বামীর থেকে। আমার মনে হয় যে বাহিরের যে আমি সতেরো বছর থাইকে এলাম, সতেরো বছর পাঁচ মাসে আমি দেখছি বাহিরের মহিলাদের ভালোবাসা শুধু ঠোঁটে দেখছি, কিন্তু অন্তরের অন্তঃস্থল থেকে কোনো ভালোবাসা দেখিনি। আর আমার আমরা বাঙালি নারীরা স্বামীকে মনে করেন মন থেকে, অন্তর থেকে, দিল থেকে ভালোবাসি বিদায় বাংলাদেশ সাইরা বা এ প্রবাসে গিয়ে সংসারের জন্য পরিশ্রম করে আবার বাংলাদেশে ফিরি। আর বা প্রবাসী কোনো নারীরা মানে বাইরের কান্ট্রি কোনো নারীরা কিন্তু আপনার আমাদের মতো এরকম করে না। ওরা স্বামী সন্তানের সাথে চলে, ওদের সংসার আছে ঠিক আছে, ওরা মনে করেন শুধু ঠোঁটের দিকে চলে। আর আমরা বাঙালি নারীরা কত কষ্ট করি নিজের বাড়িতে, নিজের সংসারে। তো ওই দিন মনে করেন যে প্রবাস থেকে আসার পরে আমার ভাই, আমার আপন মারপেটের ভাই, আমার ছোটো ভাই, তার বউ আজকে তার বিশ একুশ বছর সংসারের বয়স। তো আমার ভাই এক ওইদিকে শশা টাল করছে করছিল, তো তার বাইরের জমিতে শশা টাল শেষ, তারপরে দিছে আপনার ওই দন্দল, দন্দলও শেষের দিকে এখন আবার লাউ গাছ গাড়বে। তো লাউ গাছ গাড়ার উদ্যোগ উদ্যোগ নিয়ে এরা সে তার বউ আর একটা মহিলা কামলার সাথে দিছে, আর সাথে আমার মাও ছিলেন। আমার মাও মাশাআল্লাহ এখন অনেক কাজকর্ম করে। মা বলে নিজেদের কাজ বৈশা থেকে কোনো লাভ নাই। তো তিনজন মানুষ মনে করেন যে ওই আপনার দন্দলের টাল বা দন্দলের ক্ষেত মনে ই করতেছে, পরিষ্কার করতেছে। তখন বাংলাদেশে একটা এখন ভয়ঙ্কর একটা ই নামছে, মানে যন্ত্র নামছে, যেটারে বলি যে জোক। ওই আমার ভাইয়ের বউ মনে করেন ছট হাতে জামা পরছে, জোক মেক্সি দিয়ে বায়া বায়া ওইটা তার বাম পাশে মেক্সির হাতার পরেই একটু পরে কিন্তু জোকটা আমার ভাইয়ের বউকে আক্রমণ করছিল। তা আক্রমণ করার পরে ও জানে না, ও তো কামের দান্দায়, খেতে প্রচুর ঘাস, নিজের নিজের ক্ষেত প্রচুর ঘাস, কামলার সাথে পাঙ্গানো চলে, মানে কামলার সাথে সাথে কাজ করা লাগে। তো ও ধান্দা করে নাই, জোকে জোকে ধরছে, ও টেরও পায় নাই বা ও বোঝে নাই। জোকের আক্রমণ খাওয়ার পরে জোকটা তার ইচ্ছা মতো মন মতো রক্ত খাইয়া যখন জোকটা মাটিতে পড়ছে, তখন আমার মা দেখছে। দেখার পরে তার বড় বোনকে ডাকছে যে তাড়াতাড়ি লবণ নিয়ে এসো, জোক আসছে, জোকটা মারতে হবে। তো যাই হোক, জোকটা মারার পরেও তো জোকটা মাটিতে পড়ছে, তারপরেও খেয়াল করে নাই যে রক্ত কারে ধরছে বা কারে জোকে ধরছে, রক্ত খাইছে কোত্থেকে। তা আমি অনেকক্ষণ পরে গেছি, দেখি আমার মা আসে না দুপুরে খাওয়ার জন্য, মাকে ডাকার জন্য গেছি।
গেলে পরে তারপরে তার আমার ভাইয়ের বউয়ের বোন যে উনি বলতেছে, আমার ভাইয়ের জ্যাঠাস বলতেছে যে অনেক বড় একটা জোক মারছে। তো আমি তারপরে ভয় পাইয়ে ভয় পাইয়ে মার কাছে গেছি যে কোথায় কাজ করে। এসব কাজ আমি তো একসময় প্রবাসে যাওয়ার আগে করতাম, অনেক করতাম। তো যাওয়ার পরে তো দেখি যে আমার ভাই বউয়ের সেলোয়ার, তারপরে মেক্সিতে রক্ত। আমি বলি তোমাকে জোকে ধরছে? কয় ধরে নাই। বললাম তুমি দাঁড়াও আমি একটু পরীক্ষা করে দেখি। তো ও দাঁড়ানোর পরে ওকে আমি চেক করতেছি, দেখি যে বাম পাশে ডেনার নিচে জোকে রক্ত খাইছে, তারপরে রক্ত এমন ছিলছিলি পড়তেছে যেমন একটা হাঁস মুরগি জবাই করলে রক্ত চিরিক দিয়ে দূরে পড়ে চিকন হইয়া এরকমভাবে পড়তেছে। তো একটা আপু বলছিলেন বাঙালি নারীরা নাকি স্বামীর মুখে মুখে তর্ক করে, স্বামীর কথা শুনে না, স্বামীর থেকে আলাদা হওয়ার চেষ্টা করে, স্বামীকে বাজে ভাষায় গালাগালি করে। আসলে তা না, আমরা নিজের সংসারের জন্য এই জোকের আক্রমণ, তারপরে সাপ বিচ্ছু, বাংলাদেশে অনেক জোনার আছে বা অনেক কিছু আছে, এগুলা থেকে মনে করেন আমরা সব কিছু মিলে ম্যাচিং করে চলার চেষ্টা করি। তা আমি যে যে আমার ওয়ালের গুর্দা পয় পরিষ্কার করছি, সত্যি কথাই আমি ওর আমার ভাই বোর যোগ ধরার দৃশ্যটা দেখে আমি ভয়ে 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 এগুলো পরিষ্কার করছি। তা আবার কিছুক্ষণ পর পর আমার ছোটো বোনকে বলি, মশি আমার যেন জোকে ধরে না, দোয়া করো আমার জন্য। কারণ আগে এই জোকগুলো ছিল না বাংলাদেশে, ইদানিং হয়তো পাঁচ ছয় বছর ধরে জোকগুলো বাংলাদেশে জন্ম নিছে। কেমনে আগে তো শুনতাম শুধু জোক থাকতো খালে বিলে বা যেখানে শাপলা ফুল, কস্তুরি ফুল বা মাছ থাকতো, বেশি পানি থাকতো ওইদিকে জোক থাকতো। এরকম যে আনাচে কানাচে ঘাসের ভিতরে জোক থাকে এটা কিন্তু আগে ছিল না, এখন সব জায়গাতেই। তারপরে আমি ভয়ে ভয়ে যে মা সুপারি গাছ গাছছিল এগুলো পরিষ্কার করলাম, তারপরে যে সাইডে তেজপাতা গাছ, তারপরে ধরেন যে ওই যে অনেকগুলো সুপারি গাছ যে হয়রান হয়ে গেছি। ওদিন একটু রৌদ্র ছিল, তো মা বলল যে একটু একটু করে করো, একটু একটু করে করলে পরে পরিষ্কার হয়ে যাবে। তারপরে আমি একটু একটু করে একটু একটু করে আসলে বাড়ির কাজ করার চেষ্টা করছি। যেহেতু এই কাজগুলো আমার হাতের দীর্ঘ সতেরো বছর পাঁচ মাস ছিল না, এখন আমি করার চেষ্টা করতেছি। আমি আবার আদি যুগের মতন কাজ করা শুরু করে দিছি, ইনশাআল্লাহ করব। তো যারা আমাকে সাপোর্ট দেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যে সকল আপুরা নারীদেরকে নিয়ে টুল করে কথা বলেন যে নারীরা ভালো না, নারীরা স্বার্থপর, নারীরা স্বার্থ খুঁজে, আসলে সব নারীরা স্বার্থ খুঁজে না। কিছু কিছু নারী আছে স্বার্থ নষ্ট করে, সময় নষ্ট করে, নিজের দেহ নষ্ট করে, মন প্রাণ নষ্ট করে স্বামী সংসার করে, অনেক মহিলারা আছে। তা আমার ঘরের পিছে একদল মহিলা এসে আনারসের বাগান নিয়ে এলো অনেক দূর থেকে, তাদের সাথেও আমি কিছু কথাবার্তা বললাম। তা আমি তাদেরকে চেষ্টা করছি, তারা সরল সহজ মানুষ তো, মুরব্বী মানে আধা বয়সী মানুষ, তা আমি তাদেরকে অনেক রিকোয়েস্ট করছি যে আপনাদের সাথে আমি এক মিনিটের একটা ভিডিও করি। তারা বলল না, আমরা তো এসব বুঝি না, ভিডিও টিডিও করবা, আমরা গরিব মানুষ, কাজ কাম করে খাই, আমাদের সংসার আছে। যাই, তারা যেহেতু ভিডিওতে আসতে চাইলো না, ক্যামেরাতে আসতে চাইলো না, আমি আর জোর করে বলি নাই যে আসেন। তো তাদের সাথে আমি প্রায় এক দেড় ঘন্টা গল্প করলাম। তারা কাজ করে, আমি দাঁড়ায় দাঁড়ায় গল্প করি আর গরুর জন্য ঘাস ওঠাই।
আমার মাও ছিলেন, আমাদের গরু আছে, আমার মার গরু আছে তিনটা, তো গরুর জন্য ঘাস উঠাইলাম। তো তখন তাদের সাথে অনেক কথা বললাম, প্রবাস জীবন অনেক কষ্টের প্রবাস জীবন, তারাও আমাকে জিজ্ঞাসাবাদ করলো। যদি ভিডিওটা করতে দিত তাহলে ইনশাআল্লাহ অনেক সুন্দর করে ভিডিওটা করতে পারতাম। যেহেতু তারা ভিডিওতে আসতে চাইলেন না, তারা হইলো ধরেন যে বয়স্ক মানুষ, তারা একটু ভয় পাইলো যে অনলাইন এগুলো কারে কয়, ইউটিউব ফেসবুক কারে কয়, তারা বুঝে না। তারা আসলে মোবাইল চালায় না, কেউ মোবাইল চালায়, আদি মোবাইল চালায় মানে ছোটোটা নর্মাল, আবার কেউ মোবাইল চালায় না। <clears throat> তো তারপরে আমি তাদেরকে অনেক রিকোয়েস্ট করলাম যে আসেন কাকি বা আপু যে যা হয় তারে বললাম, বললো যে না তারা আসবেই না। তা আমি তাদেরকে জোর করে আর ক্যামেরার সামনে আনি নাই, আমি নিজে আমার মার সাথে কিছু ঘাস টাস লইয়া পরে তাদের কাছ থেকে চলে আইছি। আমার মা তাদেরকে পান খাওয়াইলো, আমি পানি খাওয়াইলাম। তো তারা অনেক দূরে থেকে আইছে, ভাত টাত বাইন্দা নিয়ে মনে করেন আইছে, সকাল আটটা বাজে আইছে, বিকেল চারটা বাজে চলে গেছে। দিন মজুরি কামলা ময়না হয়েছে চারশো টাকা বেতন, ঠিক আছে। তো এই যে চারশো টাকা বেতনে কাজ করে স্বামী সংসার করা, সারাদিন পরের কাজ করে আবার সেই বাড়িতে যাইয়া ঘর গুছাও, তারপরে পোলাইপান সামলা, পোলাইপানের স্কুলের সমস্যা দেখো, পোলাইপানের লেখাপড়া দেখতে হয়, তারপরে সংসারে যে কত কাজ একটা নারী জানে। নারীদের ঘরের কাজ আসলে পুরুষরা কখনো বোঝে না আর বুঝবেও না। তো আপনারা যারা বলেন যে নারীরা সংসার করে না, আসলে আমি মনে করি যে বাংলাদেশে কোনো নারী সংসার ছাড়তে চায় না। যে সকল নারীরা সংসার ছাড়ছে সেই সকল নারীরা অনেক কষ্টের পরে ছাড়ছে, হয় স্বামীর অবহেলার কারণেই ছাড়ছে। স্বামী যদি অতিরিক্ত অবহেলা করে, আর স্বামী যদি অতিরিক্ত মানে ভালোবাসা না দেয়, অতিরিক্ত কিছুর থেকে চাওয়া পাওয়ার থেকে, ও মানে অতিরিক্ত না, একজন স্ত্রী যা চাওয়া পাওয়া তার থেকে যদি একজন স্বামী বঞ্চিত করে, তখনই কিন্তু একজন স্ত্রী ওই সংসার।